আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের পার্টি লেহেঙ্গা নিয়ে। পার্টি লেহেঙ্গা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসতে পারে, একদম হোলসেল প্রাইসে পার্টি লেহেঙ্গা পেয়ে যাবেন। আর লেহেঙ্গাটি থাকতেছে সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্স এর উপরে কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা থাকবে, ঝাড়খানি স্টোনের কাজ করা থাকবে, আর আছে আপনার কট সুতোর কাজ করা থাকবে এবং হাঁটু can can থাকবে, একদম প্লাস্টিক can can. আমি দেখে দিচ্ছি যে প্লাস্টিক can can থাকবে, পর্যাপ্ত পরিমাণ ঘের থাকবে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটা ডিজাইনটার মাঝে চারটা পাঁচটা কালার হবে, তো আমরা চারটা কালার দেখিয়ে দিব। আর যারা আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন তো কালারগুলো দেখতে পারবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। এরপর আমরা যে কালার দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালার, সম্পূর্ণ ঝাড়খানি স্টোনের কাজ করা। দেখেন হাঁটু can can আর পর্যাপ্ত পরিমাণ ঘের হবে। খুবই চমৎকার একটি লেহেঙ্গা, একদম ইয়াং আপুদের জন্য একটা আউটলুক চলে আসে। দেখেন এটা যারা ইয়াং আপুরা পরবেন খুবই সুন্দর লাগবে। আর প্রাইসটা থাকছে হাতের নাগালে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইস নেট ফ্যাব্রিক্স এর ব্রাইডাল লেহেঙ্গা। আর এটা দুপাট্টা টপস দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিয়ে দুপাট্টা টপস দেখতে পারবেন। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট অ্যাশ কালার। দেখেন খুবই সুন্দর একটি কালার, লাইট অ্যাশ। এই যে দেখেন খুবই চমৎকার একটি কালার, দেখেন দেখার মতো একটি কালার। আহ যা দেখবেন এই কালারটা খুবই একেবারে ক্রাশ খেয়ে যাবেন। এই লেহেঙ্গাটা এতটা সুন্দর, এতটা মানে এতটা কিউট, যে দেখবেন সেই পছন্দ করবেন। আর প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, সম্পূর্ণ ঝাড়খানি স্টোনের কাজ করা থাকতেছে লেহেঙ্গাটা, হাঁটু can can, খুবই সুন্দর একটি লেহেঙ্গা। এই যে দেখেন, আর প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালার। এই যে দেখেন খুবই সুন্দর একটি লেহেঙ্গা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, কারণ এগুলা স্টক সীমিত থাকবে। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত নিতে হবে। সামথিং কিছু অ্যাডভান্স করলে লেহেঙ্গাটা পেয়ে যাবেন আপনার হাতের কাছে। আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আর প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইস। আর যারা আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন তা আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট বি একশো সাত আট জান্নাত শাড়িঘর। আর যারা আমাদের আসতে না পারবেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার নক করে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর ভিডিওটা কন্টিনিউ করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।